আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা একটু ঘুরতে যাচ্ছি। এটা রিয়াদ মোজামিয়া, এটা মসজিদ, আমরা এখানে নামাজ পড়ব। তো আমরা চারজন ঘুরতে যাচ্ছি। অনেক দূরে আমাদের দুই কলিগ দেখা যাচ্ছে, তারা ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা একটু পাহাড়ের উপর উঠব, তো সেই পাহাড়টাই আর কি দেখাচ্ছি। অবশ্য পাহাড় না, উপরে রাস্তা, সেই রাস্তায় আর কি উঠবো। সুজন ভাই, হ্যাঁ ওকে, চলেন আমরা তাহলে উপরে উঠি। এই যে আমার এক বন্ধু উপরে উঠতেছে, আমি তার পিছে পিছে উঠবো, কিন্তু আমার একটু একটু ভয় লাগতেছে, যদি পায়ে যদি কোনো গুঁতো কাতা খাই তাহলে কিন্তু সুজন ভাইয়ের দোষ, ঠিক আছে? হ্যাঁ, একজন উঠতে সক্ষম হয়েছে, আমিও তার সাথে সাথে উঠতেছি, ইনশাল্লাহ আমিও সক্ষম। এই তো, হ্যাঁ উঠে গেছে। ও, এটা তো রাস্তা, হ্যাঁ এটা সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা আমি আগে কখনো দেখি নাই, তা আজকে আমরা ফার্স্ট এই জায়গায় ঘুরতে যাচ্ছি। অবশ্য দূরে আরও দেখতে খুব সুন্দর লাগবে যদি আমরা আরেকটু যাই। ও, তার মানে ওটা কি সূর্য, তা না? সূর্য ডুববে সেটাই আমরা মনে হয় দেখবো। অবশ্য অনেক দূরে দেখছেন যে সূর্যের তাপ দেখা যাচ্ছে। অবশ্য আমার হাঁকি লেগে গেছে। ও ওয়াও, ওদিকে আরো সুন্দর পাহাড়। আসলে এদিকে অনেক পাহাড় আছে, কিন্তু আমরা অত দূর আসলে যাইতে পারি নাই, আমরা যাই নাই। ইনশাল্লাহ যাবো, ঘুরতে ঘুরতে সব জায়গায় যাবো, ঘুরবো, দেখবো। আর অবশ্য আপনাদের সবাইকে জানাবো কোন জায়গা কীরকম, সবাইকে এই দেশটাকে দেখানোর চেষ্টা করব। আমার যে পেজ আছে স্বপ্নের প্রবাস, এই পেজে ছাড়বো, এবং আমার ইউটিউব চ্যানেল আছে স্বপ্নের প্রবাস অফিসিয়াল, আমার ইউটিউব চ্যানেলেও video গুলো যাবে। তা আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন জায়গা দেখতে পারবেন। সৌদি আরব রিয়াদ মোজামিয়া। আমরা এখানে থাকবো কিছুদিন, এখানে হয়তো মাসখানেক থাকার পরে তারপর আমরা আবার চলে যাব রিয়াদ শহরে। রিয়াদ শহরে গিয়ে আবার তখন আপনাদেরকে আরও নিত্য নতুন কিছু দেখানোর চেষ্টা করব, সুন্দর সুন্দর এলাকা। অবশ্য সৌদি আরবে এটা মরুভূমি, দিনের বেলা আসলে পরে অনেক রোদ। এখন বর্তমানে যেরকম একটা রোদের ঝিলিক দেখছেন, এরকম রোদ থাকে এনি টাইম, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস, মানে তার কখনো কম হয় না। মানে আসলে বিশেষ কথা হচ্ছে যে মানে যত রোদই থাক না কেন গাও ঘামে না এই রাষ্ট্রে, মানে গাওটা শুকায় যায়। বাংলাদেশে যেরকম বিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের রোদের ভিতরে মানুষের গাও ঘামে যায়, আমাদের এই রাষ্ট্রে আসলে সৌদি আরবে সেটা হয় না। মানে রোদের তাপ আছে কিন্তু গাও ঘামে না। আর মেনত কথা মানে অতটা গরম লাগে না, এখানে গরম হাওয়া বাতাস আসে।
কিন্তু তাছাড়া বিশেষ অন্য কোনো সমস্যা নাই, কারণ অনেক বাংলাদেশি প্রবাসী ভাইরা আছে তারা কাজ করে এই রোদের মধ্যেই, কিন্তু যখন কাজ করে দমটা আসলে ফেটে যায়, মানে অনেক কষ্ট হয়। কিন্তু আমরা মানুষ তা বুঝি না যে প্রবাসীদের কষ্ট। তো এটার জন্যই আমার এই চ্যানেলটা খোলা হয়েছে, Shopner Probash official page এবং ইউটিউব চ্যানেল। তো সবাই আমার এই পেজের এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যাতে আপনাদেরকে নিত্য নতুন কিছু দেখাইতে পারি। দেখাইতে পারলে আমারও ভালো লাগবে। আর আপনারা যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্য দেখানোর চেষ্টা করব। আর আপনাদের এখানেই দেখানোর পর আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।